কাকা এই দুটো দেখো তো, এই দুটো পাঁচশো কুড়ি, পাঁচশো টাকা দাও। কাটবা তো না না বাড়ি গিয়ে কাটবা? এটা কেটে দেবো তো। এই খোকা, ওই কাতলা মাছের সঙ্গে ইলিশটা দুশো টাকা কিলো।
লেজ দেখা দাও, লেজ দেখা দাও, লেজ দাও আমাকে।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। তা এর আগেও আমি কিন্তু কুমড়ো দিয়ে ইলিশ মাছ করে দেখিয়েছি, আজকেও ভাবলাম আমি বাড়িতে ইলিশ মাছ এনেছি, তাহলে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করি। আর কিভাবে রান্নাটা করছি আপনারা দেখুন, আর কি কি লাগবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই যে ইলিশ মাছ, এই যে আমি ইলিশ মাছ এনেছি, বেশি বড় না বন্ধুরা, এই যে মাঝারি সাইজের। এই যে ইলিশ মাছ আমি এই যে ইলিশ মাছ নিয়েছি, আর এখানে আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে, এই যে। আর আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে কুমড়োও দেবো, এই যে আলু কুমড়ো দিয়ে ইলিশ মাছটা আজকে রান্না করব। কুমড়োগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে লবণ আছে, এখানে তেল নিয়েছি, চিনি নিয়েছি, অল্প একটু ঝোলে চিনি দিতে হবে যেহেতু আমি কুমড়ো দেব। এখানে কালো জিরে আছে, কালো জিরে বাটা দিয়ে আজকে ইলিশ মাছটা করব। এখানে কালো জিরে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি দু টুকরো আদা, আমার এক টুকরোই দেবো, অল্প একটু আদা দেবো। আর এখানে হলুদ গুঁড়ো, আর এখানে লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন আমি ইলিশ মাছটা কিভাবে রান্না করি। উনুন কিন্তু আমি আগে ধরিয়ে দিয়েছিলাম, এই জন্য উনুনটার মধ্যে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু মুছে নেব। কড়াইটা গরম হতে থাক, আমি এখানে ইলিশ মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। এই যে লবণ দিয়ে দেবো, এই যে এখানে হলুদও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নেব। বন্ধুরা, আজকে কিন্তু আমি ইলিশ মাছের মাথাটা দেব না, কিন্তু আমি ভেজে রেখে দেবো। ইলিশ মাছের মাথাটা আমি ঘরে করে নেব, আমি খালি মাছগুলোই দেবো ঝোলের মধ্যে। এই যে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। প্রথমে মাছটা আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি একদম কড়া করে ভাজবো না, আমি জাস্ট উল্টে পাল্টে নিয়ে ভাজবো।
তেলটা গরম হোক, তারপরে আমি মাছ দেব। বন্ধুরা, আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব আগে। এই যে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা লাল লঙ্কাই নিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা এই যে এই যে আমি পাকা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই এক টুকরো আদা আমি বেটে নেবো এর সঙ্গে। প্রথমে কিন্তু এই মাছের মাথাটা ভেজে নেব। এই যে এই যে মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে নামিয়ে নেবো, আমি বেশি ভাজবো না। এই যে এবার নামিয়ে নেব। এই যে মাছ ভাজা আমার হয়ে গেছে। এবারে এটার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো আর একটু দিয়ে আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়োটা আমি একটু লাল লাল করে ভাজবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার লঙ্কাটা বেটে নিয়েছি। এই যে বন্ধুরা, লঙ্কা কিন্তু আমি একদম ইয়ে করে বাটিনি, এরকম আদা বাটা করে করে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু যত কম মশলা হবে তত ভালো খেতে হবে। এই যে কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এই যে কালো জিরেটা নিয়েছি, আমি কালো জিরেটা বেটে নেবো, এতটা দেবো না, অল্প দেবো। এই যে এটুকু কালো জিরে নিয়ে নিয়েছি, এটাও বেটে নেব। এই যে আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
এবার আমি আবার তেল দিয়ে দেবো মাছের ঝোলটা রান্না করার জন্য। তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এই যে ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে আমি একটু হলুদ এসে নুন দিয়ে দেবো, এই যে লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে ঢেকে আলুটা ভেজে নেব। ঢেকে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ঢাকনাটা খুলে নেব। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে আমি যে লঙ্কাটা বেটেছিলাম এটা দিয়ে দেবো, লঙ্কার আদাটা এটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো, এই যে হলুদ, লবণও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব একটু। এই যে আলুর সঙ্গে এই মশলাটা ভালো করে কষে নেবো একটু। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে একটু মিষ্টিও দেবো, এই যে একটু চিনি দিয়ে দেবো। যেহেতু আমি কুমড়ো দিচ্ছি, কাঁচা কুমড়ো দিয়েছি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে ঝোলটা। এই যে নেড়ে চেড়ে এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। এই যে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, এই যে কত সুন্দর। আর এই যে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি জল দিয়ে দেবো। জল আপনারা আপনারা যেরকম ঝোল খাবেন সেরকমই জল জল দেবেন। আমি একটু ঝোল বেশি রাখবো, তাই জল বেশি দিয়েছি। এবার কুমড়োটাও দিয়ে দেবো এর সঙ্গে। এবার আমি ঢেকে দেবো ঝোলটা ভালো করে ফোটার জন্য। এই যে আমার কালো জিরেটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
একটু ঢাকনাটা খুলে দেখব। এই যে দেখুন কত সুন্দর ফুটছে ঝোলটা। এই দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। শুধু কিন্তু কাঁচা লঙ্কা আর হলুদ দেওয়া আছে এর মধ্যে, আর কিচ্ছু নেই। তো দেখে নেবো সিদ্ধ হয়েছে কি না। না আর একটু হবে, আবার আমি ঢেকে দেবো। এই যে ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে আমার কিন্তু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে আমি আবার ঢেকে দেবো। এই ঢাকনাটা তুলে নেব। এই যে মাছটা দিয়ে আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি একটু। এই যে এবার আমি কালো জিরেটা দিয়ে দেবো। এই যে কালো জিরে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আস্তে করে নাড়তে হবে, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। এই যে এবার একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। এই যে আমি ঢাকনাটা তুলে নেব। আমার কিন্তু ইলিশ মাছের ঝোল কুমড়ো আলু দিয়ে একদম রেডি। এই যে কত সুন্দর ফুটছে আস্তে আস্তে। এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার নামিয়ে নেব। এই যে আমার কিন্তু কুমড়ো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল একদম রেডি। এই যে এরকমভাবে কিন্তু আপনারা কম মশলা দিয়ে করবেন। আমি কিন্তু এখানে মশলার মধ্যে দিয়েছি কিন্তু কালো জিরে বাটা আর কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর কিন্তু কিচ্ছুই নেই। এই দেখুন। তাহলে দেখলেন তো ইলিশ মাছের ঝোলটা আমি কত সুন্দরভাবে আর কত তাড়াতাড়িভাবে রান্না করলাম। আর ইলিশ মাছের ঝোল রান্না করতে গেলে এইভাবে কালো জিরেটা কিন্তু অবশ্যই মাছের ঝোলটা নামানোর আগে দেবেন, খেতে ভালো লাগবে আর মাছের ঝোলটার স্বাদ একদম অন্যরকম লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।